আসসালামু আলাইকুম, Mehedi Hasan Nuru net store থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিও যাদের দেখছেন দেশ ও দেশের বাইরে সবাই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব তিন ইঞ্চি গ্যাপ দশ নম্বর তারের বাউন্ডারি বেড়া। এই নেটটা আপনারা ব্যবহার করতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ বছর লাস্টিং করবে। এটা গ্যালভানাইজিং করা এবং এই লেটটা মুরগ তারের লেট বানানো। এই নেট এক ভাই আমাদের কাছে অর্ডার করছে। এই নেটটা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি কারখানায় থেকে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আরও চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজে আমাদের কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। আরও যে কোনো বাগানে এবং গরুর ঘরে যে কোনো কাজে লেটই আমাদের কাছ থেকে আপনারা পাইকারি রেটে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আপনারা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে চাইলে আপনারা পরামর্শ করতে পারবেন কত ফিট এবং কতটুকু জায়গায় নেট কত ফিট লাগে, কত টাকা খরচ হয়, ওই রেটটাও আমাদের কাছে আপনারা জানতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে দিনে চব্বিশ ঘন্টায় আমাদের কাছ থেকে সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাদের কাছে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে চাইলে সরাসরি কারখানা থেকে পাইকারি রেটে মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।